হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে কাঁচা হলুদ কেন খাওয়াবেন এবং কবুতরকে কাঁচা হলুদ খাওয়ালে কি হয়, কাঁচা হলুদের গুণাগুণ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কাঁচা হলুদ খাওয়ালে কি হয়? তো কাঁচা হলুদে আছে fibre, potassium, vitamin C, vitamin B6 এবং ম্যাগনেসিয়াম। তাছাড়া আপনারা কাঁচা হলুদ খাওয়াবেন কেন? কাঁচা হলুদ খাওয়ালে আপনাদের কবুতরের কী কী উপকার হবে বা কী কী সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কবুতরের শরীরে হায়, কবুতরের পাখায় বা কবুতরের পায়ে বা কবুতরের কাটা স্থানে কোনো ধরনের কোনো ব্যথা থাকলে সে ব্যথা দূর হয়ে যাবে। কবুতরের লিভারে যদি কোনো ধরনের সমস্যা থাকে, লিভারে জীবাণু থাকা বা কবুতরের যদি পায়খানা যদি ক্লিয়ার না হয় বা চুনা পায়খানা পড়ে, সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদ খাওয়াতে পারেন এবং হজম শক্তি বৃদ্ধি করবে কাঁচা হলুদে। কবুতর যদি আপনারা ওড়ান, সেক্ষেত্রে কবুতরের চর্বি কাটবে কাঁচা হলুদ খাওয়ালে, কবুতরের হাড় শক্ত হবে। তো ভিউয়ার্স, এই যে আমি যে 5টা পয়েন্ট বললাম, তো কাঁচা হলুদে এই সব সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, কাঁচা হলুদ আপনারা কিভাবে খাওয়াবেন? তো কাঁচা হলুদ আপনারা ফুটন্ত পানিতে মিক্স করে সিরিঞ্জের মাধ্যমেও কবুতরকে খাওয়াতে পারেন। তাছাড়া আপনারা কবুতরের খাবার দেওয়ার পরে কাঁচা হলুদ মিশ্রণ করে পানিতে দিয়ে আপনারা সে জলটিও কবুতরকে বা সে পানিটিও কবুতরকে দিতে পারেন। এবং আমি কবুতরের যে ধানটি খেতে দেবো কবুতরকে, আমি সেই ধানের সাথে হলুদ হালকা একটু পানি দিয়ে হলুদটা পেস্ট করে সেই হলুদ ধানের সাথে মিক্স করে আমি কবুতরকে দিয়েছি। তো এই খাবারটা আমি কবুতরকে 2 দিন দিব। তো আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা কবুতরকে 2 দিন বা 3 দিন দিতে পারেন। তো এই হলুদ খাওয়ালে কোনো ধরনের কোনো সমস্যা কবুতরের হবে না, উপকার হবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরকে কাঁচা হলুদ কেন খাওয়াবেন, কাঁচা হলুদ খাওয়ালে কি হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।